বন্ধুরা, ইতিহাস পরীক্ষাতে তোমরা এই শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে যেই কয়েকটি কোশ্চেন বলবো, একদম চিপলি হাতে গোনা কোশ্চেন, যতগুলো করে পড়বে ঠিক ততগুলো করে বলছি, একদম বিশ্বাস রাখো বন্ধু, পড়ে গেছে। এবারে যদি বাই চান্স দুই একটা নাও পড়ে, তার ব্যাকআপ আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারো। তবে এখানে আমি তোমাকে এইট মার্কস এবং ফোর মার্কস একদম চিপলি হাতে গোনা একটা দুটো করে বলে দিচ্ছি, এর বাইরে কিচ্ছু করতে হবে না। দেখবে যারা মোটামুটি ফিফটি থেকে সিক্সটি প্লাস পেতে চাইছো তাদের জন্য তো অবশ্যই এই সাজেশনটা বেশি ইম্পর্টেন্ট। এর বেশি যারা পাবে তারা অবশ্যই আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেখানেও একদম হাতে গোনা দু তিনটে করে কোশ্চেন দেওয়া আছে, কোনো বাড়তি কোশ্চেন দেওয়া নেই, সেটা অবশ্যই ফলো করো। তবে একদম শেষ রাতের প্রস্তুতি হিসাবে যেটা করতেই হবে, না করলে নয়, সেই কয়েকটি কোশ্চেন বলে দিচ্ছি। মাত্র তোমাকে দুটো আট মার্কসের কোশ্চেন দেবো। কি বললাম? মাত্র তোমাকে দুটো আট মার্কসের কোশ্চেন দেবো, মাত্র তোমাকে আটটা থেকে নটার মতো ফোর মার্কসের কোশ্চেন দেবো। অলরেডি তোমাকে তো ছটা লিখতেই হবে। তাই বন্ধু একদম তুমি সঠিক ভিডিওতে এসে পৌঁছেছো। শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে এই কয়েকটি করে যাও, এর বেশি আর কিচ্ছু করতে হবে না। দেখবে বন্ধু হুবহু কমন লেগে যাচ্ছে। দেখো এইট মার্কসের জন্য কি করবে, বামপন্থী আন্দোলনটা একদম পড়ে গেছে, ইম্পর্টেন্ট কোশ্চেন, এবারে আসবেই আসবে আশা রাখছি। অর্থাৎ বামপন্থী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করে এই আন্দোলনের সাথে মানবেন্দ্র রায়ের কি ভূমিকা ছিল, এই যে কোশ্চেনটা একদম ব্রড কোশ্চেন একটা রেডি করে নাও, এখান থেকে একটা কোশ্চেন আসছেই, কোনোভাবে মিস হবে না। এইবারে আরেকটা কোশ্চেন তোমাকে আট মার্কসের জন্য করতে হবে, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য বিশেষ করে, সেটা হচ্ছে দলিত আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য এবং দলিত আন্দোলন বিষয়ে গান্ধী ও আম্বেদকরের যে বিতর্ক, এই দুটো করো, ব্যাস এনাফ, আর কিচ্ছু করতে হবে না। দুটোর মধ্যে আশা রাখছি একটা পাবেই পাবে। ফোর মার্কসের জন্য তোমাকে করতে হবে ছটা, অলরেডি দেওয়া থাকবে আটটা। আমি তোমাকে এখানে সেই আটটা থেকে নটা কোশ্চেনই মাত্র দিচ্ছি, দেখবে এই কয়েকটি কোশ্চেন দিচ্ছি, এর বাইরের কিচ্ছু করতে যেও না। মোটামুটি ধরে নাও পাঁচ ছটা কমন পাচ্ছই পাচ্ছ। দেখো প্রথমে কি করবে, Workers and Peasants Party, very very important, পড়ে গেছে এবারে, একদম তুমি বিশ্বাস রাখো বন্ধু। এছাড়া সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের কি ভূমিকা ছিল, অর্থাৎ সশস্ত্র বিপ্লবী আন্দোলন সেটা আইন অমান্য আন্দোলন হতে পারে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হতে পারে, অর্থাৎ যে কোনো একটা আন্দোলনে ছাত্রদের কি ভূমিকা ছিল, সেই যে কারণ ফলাফল এগুলো একটু জানো, তার সাথে কয়েকজন যে নেতা বা লিডারের নামটা জানো এবং কোন প্রেক্ষাপটে কে কোন আন্দোলনের সাথে জড়িয়েছিলেন এই বিষয়টা জানো, তাহলে দেখি বন্ধু একটা অবশ্যই পড়ে গেছে, একদম মিস হবে না। এবং এআইটিইউসি ও সারা ভারত কিষাণ সভা, এখান থেকে একটা কোশ্চেন কিন্তু পাচ্ছ বন্ধু, একদম তুমি মিলে নেবে। এআইটিইউসি ও সারা ভারত কৃষক সভা, এই যে বিষয়টা রয়েছে এই বিষয় প্রসঙ্গে কৃষক বা শ্রমিক আন্দোলনের যে একসঙ্গে জড়িয়ে থাকাটা, এখান থেকে দেখবে একটা কোশ্চেন ভেঙে হলেও আসবে বা ব্রড কোশ্চেন হিসাবে রেডি করে নাও। অর্থাৎ বিশ শতকে মোটামুটি জাতীয়তাবাদী আন্দোলনের সাথে কিভাবে শ্রমিক আর কৃষকরা জড়িয়ে গেছিল, যে কোনো একটা পার্ট আসবেই, বেশিরভাগ সম্ভাবনা সম্ভবত কৃষক আন্দোলন আসতে পারে। তাই সেই প্রসঙ্গে তোমরা এআইটিইউসি অর্থাৎ All India Trade Union Congress, সারা ভারত বা নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস যে কোশ্চেনটা মোটামুটি তোমরা ফোর মার্কসের জন্য রেডি করো, সেটা অবশ্যই কমন পাচ্ছ। এছাড়া যে সারা ভারত কিষাণ সভা যেটা, এটাই করো, দেখবে একটা কোশ্চেন তোমরা কমন পেয়ে গেছো। এছাড়া নেক্সট কোশ্চেনটা হচ্ছে মহারানী ঘোষণাপত্র কি, টিকা লেখো, একদম ফোর মার্কসের জন্য রেডি করো, পড়ে গেছে। এবং রেখায় ও লেখায় জাতীয়তাবাদের কি প্রকাশ ঘটেছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন মধ্যে এবছর আসছেই আসছে। এছাড়া দেখে নাও বাংলার নবজাগরণের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো, এবারের জন্য এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, ট্যাগ কোশ্চেন আসবেই আশা রাখছি। এছাড়া রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় সম্পর্কে কি জানো ব্যাখ্যা করো। সমাজ সংস্কারক আন্দোলনে বা সমাজ সংস্কারক হিসেবে রামমোহন রায় ও রাধাকান্ত দেবের কি ভূমিকা ছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বন্ধু, এবারে আসবেই আসবে আশা রাখছি এরকম একটা কোশ্চেন। এছাড়া হুতোম পেঁচার নকশা মধ্যে তুমি কি জাতীয়তাবাদী বিষয়টা খুঁজে পাও। এছাড়া হুতোম পেঁচার নকশায় জাতীয়তাবাদের কি প্রকাশ ঘটেছিল এবং হায়দ্রাবাদের ভারতভুক্তি কিভাবে হয়েছিল তা ব্যাখ্যা করো। এই যে কয়েকটি কোশ্চেন, মাত্র নটি কোশ্চেন তোমাকে দিলাম বন্ধু, এই নটি কোশ্চেন একদম শেষ রাতের প্রস্তুতি হিসাবে খুবই গুরুত্ব সহকারে পড়ে যাও, দেখবে। আপাতত আমি বলবো তোমাকে টেক্সট বুকটা একটু খুঁটিয়ে পড়ো, এই নটা জায়গা থেকে, এই নটা কোশ্চেনের নটি জায়গা থেকে অবশ্যই তুমি টেক্সট বুকটি খুঁটিয়ে পড়ো, পাঁচ ছটা আরামসে কমন পেয়ে যাবে। তো তোমাকে তো ছটি মাত্র ফোর মার্কসের লিখতে হচ্ছে, আর এইট মার্কসের জন্য তোমাকে দুটি বললাম, বামপন্থী আন্দোলন এবং দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক, এই দুটো কোশ্চেন করো, একটা আট মার্কসের পাঁচশোই পাচ্ছ এবারের জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়বেই পড়বে, কোনোভাবে মিস নেই বন্ধু। এবং টু মার্কসের জন্য যদি তোমরা আমাদের সাজেশন থেকে কমন পেতে চাও তাহলে একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, সেখান থেকে দেখে নাও, টু মার্কস ওখান থেকে সাত আটটা আরামসে কমন পেয়ে যাচ্ছ। এবার দু তিনটে টু মার্কস কিন্তু বন্ধু লাগানোর টাফ আছে, কেন না ওই দু তিনটে কোশ্চেন একটু ভাঙা কোশ্চেন হয় আর কি, মোটামুটি যে কোনো দুজন আন্দোলনের নেতার নাম পড়তে পারে বা দুটো করে বৈশিষ্ট্য পড়তে পারে, অর্থাৎ অনেক বিষয় রয়েছে, তাই ওখান থেকে লাগানো টাফ আছে। তারপরেও বলবো আমি যে তোমাকে দুটো কোশ্চেন সেট আপ দিয়েছি, আমার ইতিমধ্যে একটা ভিডিও যে রয়েছে সেই ভিডিওটা তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে দেখে নাও, দেখবে অবশ্যই টু মার্কসেও ম্যাক্সিমাম কোশ্চেন পেয়ে যাচ্ছ একটা দুটো বাদে। ইতিহাসে তোমাদের চারটি নাম্বার কিন্তু বন্ধু ম্যাপ পয়েন্টিং থেকে থাকে, এই চারটি নাম্বার খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ অনেকগুলো কোশ্চেন যেগুলো শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকে সেগুলো হয়তো লিখেও তুমি ঠিক নাও করতে পারো, কিন্তু এই ম্যাপ পয়েন্টিংটা যদি তুমি ঠিকঠাকভাবে এরিয়াটা দেখে দিতে পারো ম্যাপের মাধ্যমে, তাহলে দেখবে বন্ধু তোমার কিন্তু চারের চারটি নাম্বার হয়ে যাচ্ছে। এবং মিনিমাম এখান থেকে কিন্তু একটা কোশ্চেন তোমাকে তো টাচ করতেই অলরেডি হচ্ছে। তাই বন্ধু এই ম্যাপ পয়েন্টিংটা খুবই ইম্পর্টেন্ট জায়গা, একটা নাম্বার পাওয়ার জন্য চারটি মার্কস খুবই ইম্পর্টেন্ট, তোমাকে পেতেই হবে। আজকে আমি তোমাকে হাতে গোনা সাত আটটা জায়গা বলবো, সাত আটটা এলাকা বলে দেবো। সেই সাত আটটা জায়গা থেকে যদি তুমি একটু প্র্যাকটিস করে নাও, মাত্র সাতটা কোশ্চেন যদি তুমি প্র্যাকটিস করে নাও, অর্থাৎ একটি ম্যাপে যদি তুমি প্র্যাকটিস করে নাও, আশা রাখছি তোমার কিন্তু একটা ম্যাপ পয়েন্টিং আরামসে টাচ হচ্ছে, তার সাথে বাকি চারটা চারটাই হয়তো কমন লেগে যাবে, একদম বিশ্বাস রাখো বন্ধু। তাই একদম একটা সংক্ষিপ্ত ভিডিও আকারে আমি তোমাকে ম্যাপ পয়েন্টিংটা দেখানোর জন্য চলে এলাম। তো চলো একটা একটা করে বলে দিই। চুয়ার বিদ্রোহ এলাকা খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য। পুনর্গঠিত রাজ্য কেরল, খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য বন্ধু। বাংলায় ওহাবি আন্দোলনের একটি কেন্দ্র যেটা হচ্ছে বারাসত। এছাড়া দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এছাড়া নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া। এছাড়া পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। এছাড়া নীল বিদ্রোহের অন্যতম অঞ্চল যশোর। এছাড়া দেশীয় রাজ্য জুনাগড়, পুনর্গঠিত রাজ্য গুজরাট। এছাড়া ভিল বিদ্রোহের অন্যতম রাজ্য। এছাড়া রংপুর বিদ্রোহের অন্যতম একটি এলাকা। এই কয়েকটি করো বন্ধু, মাত্র হাতে গোনা এই কয়েকটি কোশ্চেন করো। তোমাকে আমি আটটা থেকে নটা জায়গা পয়েন্ট আউট করলাম। আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত বন্ধু, এই আটটা থেকে তুমি তিনটা তো পাবেই পাবে, চারটাও পেয়ে যেতে পারো। বেস্ট অফ লাক বন্ধু। আমি তোমার সামনে কিন্তু ইতিহাসের যে ম্যাপ পয়েন্টিং এর চারটি এলাকা পড়ে সেই চারটি এলাকা বলে দিলাম। আশা রাখছি তুমি কিন্তু চারটা চারটাই পেতে পারো, তবে তিনটা মাস্ট পাচ্ছ। একদম আমার উপর বিশ্বাস রেখে বন্ধু এই কয়েকটি এলাকা একটু ম্যাপ থেকে দেখে নাও। যদি তোমাদের কেউ না পেরে থাকো তাহলে আমি তোমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা পিডিএফ দেওয়ার চেষ্টা করব, সেটাও যদি দেখে নিতে পারো। আশা রাখছি তোমরা কিন্তু একদম শিখে নেবে। আজকে এইটুকু ছিল। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।